Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। প্রতিদিনের মতো কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল দেখো ওদেরকে দিয়ে দিয়েছি খেতে। আজকে আবার চারজন এসেছে। আর ওই দেখো ডাস্টবিনটা রয়েছে, ওটা আমি ফেলে দিয়ে চলে আসবো। আর সমস্ত প্রায় কাজ হয়ে গেছে, ঝাড় দিয়েছি, চেঞ্জ করে চাটা খেয়েছি, বাসনপত্র সব বুলানো হয়ে গেছে। আর আমি এবার কিন্তু কাচবো, শুধু বাসি কটা কাচবো, আজ অন্য কিছু কাচবো না। তাহলে চলো ওরা খাক, আর আমি ততক্ষণে বাসিগুলো কেচে, চাটা আগে খেয়ে নিই। চাটা খাওয়ার পর আমি বাসি কটা কেচে নেব, কেচেই আমি স্নানে যাব। স্নান সেরে পুজো সেরে ফিরে আসছি। দেখো রোমা সেদ্ধ রয়েছে, এটা শুধু এখনো আরো অতটা রয়ে গেল। আর এখানে মেয়েটার আমি দিয়ে দিলাম, খাবে মুড়ি। আর আমি এখানে নিয়ে নিয়েছি, চলো দোকানে গিয়ে দেখাবো এটা। আর তাহলে চলো বলকটা ঠিকঠাক করে দিয়েছি সকাল সকাল। চলে এলাম, দেখি কি চাপিয়েছে তোমাদের দাদা ভাই। আলু ভাজা, এই দেখো জাস্ট এই মাত্র বসিয়েছে। এখানে আলু কাটা রয়েছে, নিশ্চয়ই এটা পোস্ত হবে। হ্যাঁ, আর দেখো এই চুলাটা ধরাবে এবার, তারপরে মুড়ি খাবে। ওই দেখো কুকুর দুটো ঘুমাচ্ছে ওখানে। এই আলু গুলো তাহলে কি হবে? সবজি। আর এই দেখো আমি ঘর থেকে নিয়ে চলে এলাম, যেটাতে আছে কলাইটা, এই যে তিনজনের কলাই। চলো এখানে গাজর সব কিছু এখানে দেখো বিড়ি বিত্থান হয়ে আছে, সব একবার সামুটে নিই, তারপর খাবো।
এই যে মুড়ি নিয়ে নিয়েছি, কলাই মুড়ি, আর বাবু আর আমি খেয়ে নিই। তোমার দাদাভাইকে একটু পরে দেবো, কারণ কাস্টমার আছে। চলো তাহলে খেয়ে নিই। আর তারপরে সবজি কাটতে হবে। এই যে এখানে আলু কাটা রয়েছে, সবজি কাটা হয়ে গেছে। আর যে এগুলো বসিয়ে দিই এবার। এখানে দেখো আলুটা কিন্তু ভাজাও হয়ে গেছে, এসে দেখালাম ভাত তখন তোমার দাদাভাই সবে মাত্র বসিয়েছিল। আর এই বাবু এখানে আদা লঙ্কাটা বেটে নিই, পোস্ত আর আদা লঙ্কা দুটোই বেটে রেডি করব। এই যে এটা পোস্ত বাটছে, তারপর একে একে বসিয়ে নামিয়ে নেবো রান্না করে, কারণ দুটো চুলো ধরা ধরিয়েছে।
জলদি হয়ে যাবে। চলো আমি পোস্তটা বসিয়ে দিই, এক হাতে ক্যামেরা এক হাতে করে দিই। আমি এভাবেই ব্লগ করি, তার জন্যই হয়তো আমার ব্লগে ভিউ হয় না, কিন্তু কিছু করার নেই গো।
জিনিস আর একটা আছে কোনো জিনিস বেরোবে।
ওইদিকে পোস্ত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপি সবজিটা দেওয়ার জন্য তোমার দাদা ভাই দিয়ে দিল পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটুখানি হিং দিয়েছে, আর দিয়ে দিল আলু কষিয়ে। তারপরে একে একে গাজর, মটর, বিট এগুলো সব দেবো। ততক্ষণে দেখো জিনিস দেয় যে পেপসি, সে চলে এসেছে, ওর কাছে পেপসিগুলো নিয়ে নিই। এদিকে রান্নাটাও হচ্ছে, দুটো চুলোতে দুজনে রান্না করব, এক ঘড়িতে হয়ে যাবে, কোনো চিন্তা নেই। রান্না করতে কতক্ষণ লাগে।
একটা গাছ আছে দুটো।
পেপসি
দুটো
হয়ে গেল,
বসিয়ে বলতো।
তাহলে পোস্ত হয়ে গেল। বাঁধাকপিটা হবে,
প্রত্যেকদিন আজকে লক্ষ্য।
পোস্ত হয়ে গেছে। আর আগুনটা
আদা লঙ্কাটা নিয়ে আয় দেখো যা ফ্রিজ আছে।
পোস্ত সব রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনটা করে নিই। চলো চিকেন ধুয়ে নিয়েছি। আজকে মশলা কষালাম না, আগে চিকেনটা একটু ভেজে নিই, তারপরে মশলা দেবো।
এবার চলো আমি চাটনিটাও বসিয়ে দিই, একটু একটু করে দেখাচ্ছি। কাস্টমার আসছে তখনই দিতে যেতে হচ্ছে, তখনই বুঝতেই পারছো হোটেল বলে কথা।
এই যে ঘরের ভাতটা বসিয়ে দিলাম, রান্না আমার কমপ্লিট। কি কি হয়েছে দেখে নাও। ডাল, এখানে পোস্তটা রয়েছে, আর এর মধ্যে রয়েছে, নিচে রয়েছে চাটনিটা, আর উপরে রয়েছে আলু ভাজা, এই দেখো। আর এইখানে রয়েছে বাঁধাকপির সবজিটা, এই দেখো এখানে রয়েছে গাজর দিয়ে ওগুলো সব কিছু দিয়ে মাছের ঝোল এটা। আর এখানে রয়েছে চিকেনটা। এখানে দেখো দুইবারের ভাত, এটা কাস্টমার রয়েছে। আর দোকানেরটা আরেকবার হবে, বড় হাঁড়িতে বসাবে। ওই দেখো তোমার দাদা ভাই ধুচ্ছে বড় হাঁড়িটা। এখানে বেগুনি করব তোমাদের দাদা ভাইয়ের জন্য। ভাত দিয়ে ভালো খায় তোমাদের দাদা ভাই, চারটি ভাত বেশি খায়। যেমন কেউ এই গরমকালে দই পেলে এই চারটি ভাত বেশি খায়, তো এরকম তোমাদের দাদা ভাই না এই তেলে ভাজা বেগুনি পেলে না চারটি মতো ভাত বেশি খায়, তার জন্য করবি। চলো এই যে তেল বসিয়ে দিলাম। আর এখন যেহেতু ফাঁকা রয়েছে, এই যে বেসনটা গোলা হয়ে গেছে, এই দেখো এখনো গাড়ি ফাড়ি লাগেনি, খেয়ে গেল কতকজন, না খাওয়া হয়নি, একটু ফাঁকা পেয়েছি তার জন্য বেগুনি করছি। বেগুনি গরমা গরম বেগুনি তোমার দাদা ভাইকে দিয়ে দেবো। পোস্ত, ডাল, ভাত, আলু ভাজা নেবে? চলো কালকে গরম খেতে পাবে।
যাও।
দেখে গেলে উঠাও, হ্যাঁ আমি তোমাকে ভাত দিয়ে দিই, গরম গরম খেতে পাবে। বেসন লেগে আছে তো। চলো তোমার দাদা ভাইকে ভাত দিয়ে দিই। চলো চলো তুমি আমি দিচ্ছি, চলো ভাত দিন দিচ্ছি, চলে এসো। গরমা গরম পোস্ত, চাটনি, ডাল, আর দিয়েছি বেগুনি। কিছু নেবেন? হ্যাঁ গো, বাঁধাকপি দিই না, ঠিক ভুলে গেছি গো, বাঁধাকপি নিলে।
বাঁধাকপি দুটো নিয়ে নেবো। হুম, ভালোই টেস্ট হয়েছে।
সকলের খাওয়া হয়ে গেছে আর এখন একদম ফাঁকা হয়েছে। তখন দেখো আমি একটু শুয়েছিলাম, তখন মেয়েটা আমার একটুখানি নিয়ে নিয়েছে, আর আমি এইভাবে একটু শুয়ে আছি আর উঠে গেছি, দেখতে পাচ্ছ? তখনই শুয়ে আছি তখনই উঠে গেছি। আর আমি একটু গাজর খাবো, গাজরটা টাটকা বলে বেশ মিষ্টি লাগবে। তোমার দাদা ভাই আর আমি একটু একটু করে খেয়ে নেবো। গাজর খেতে না বেশ ভালো লাগে। আর আমার না দেখো লেগে গেলো নখে।
এই যে ঘুমায় উঠে গেছি, গাজর খেলাম, আর মেয়েটা এক পাক সাইকেল চালিয়ে নিয়ে চলে এলো। আর আমি দেখো আবার বেগুনি করছি। তখন আমি কিন্তু ভাতের সময় বেগুনি খাইনি, খেতাম ছিল, কিন্তু কি হলো বলো তো, দাঁড়াও বলছি, বুঁ ভাঁ করে গাড়ি পড়াচ্ছে, শুনতে পাবে না তার জন্য।
একটু পরে পরে বলছি, কারণ হলো শুনতে পাবে না, গাড়ি বেরোচ্ছে। আর আচ্ছা দেখো গা, বেগুনিগুলো এখনো রয়েছে। ওই যে ছোট ছোট ইঁদুরগুলো হয় না চুটিয়া, ওই ইঁদুরগুলো নিয়ে একটা নিয়ে পালিয়ে গেছে আর গোটা চড়ে বেরিয়ে গেছে, দেখলাম বেরাচ্ছে, ওই জন্য আমি আর খাইনি। তারপর তোমার দাদা ভাই বললো ঘর যাওয়ার সময় চা দিয়ে খেয়ে নেবে, বানিয়ে না। তোমার দাদা ভাই গেল চানে স্নানে গেছে। এই দেখো লঙ্কা ভেজে নিয়েছি, এবার আমি একটা করে ছোট ছোট বেগুনিগুলো ভেজে নেব আর চা করব, চা দিয়ে খেয়ে নেব আর বিদায়, মানে চলে যাব ঘরে। আজকে গাইগুলো নিয়ে গোবর দেয়নি, গোবর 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 দেয় রে গোবর। চলো বেগুনি তো হয়ে গেছে, আর আমি চাটা করে নিই, চা বেগুনি খেয়ে নেব। আর টাটা দোকান। বাবু কটা খাবে?
আমি দেখছি, তুমি রাখো, আমার সেন্ট কেমন লাগবে না।
খেতে হয় না, কয়েক খেয়ে লেগে যা। এই দেখো বেগুনি আর চা নিয়ে বসে পড়েছি। চা লাগো। এই যে চলে এসেছি ঘরে, অনেকক্ষণ এসেছি, এখন আসিনি। ছাদে বসেছিলাম, চা খেয়েছি, অনেক কাজ করেছি, অত কিছু দেখায়নি, খুঁটিনাটিগুলো দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর আমার ব্লগ দেখতে তোমরা কাচিমুচি করছো, ওই জন্যই আমি শুধু খাওয়াগুলো নিয়েছি। দেখো খাচ্ছি কি দিয়ে বলো তো, কলাই সেদ্ধ রয়েছে আর রয়েছে বাঁধাকপি সবজি মুড়ি। তাহলে ব্লগটা আজ আমি এখানেই শেষ করবো গো। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি মুখে থেকো। টাটা, গুড ইভিনিং সকলকে। ভালো লাগলে লাইক করে দিও।